আসসালামু আলাইকুম, এস এম বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার এস এম ফয়সাল। আমি আজকে আছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার গঙ্গারামপুর গ্রামে। এখানে আমার নিজেরই একটা প্রজেক্ট চলে। তো আজকে এখানে আমি দেখাবো গ্রেট বিম সম্পর্কে কিছু কথা বলবো। তো চলুন শুরু করি। এখানে দেখান, তো এখানে আমাদের রড দেওয়া হয়েছে হচ্ছে তিনটা বটম স্ট্রেট বটম এবং দুইটা টপ বটম টপ স্ট্রেট এবং দুইটা হচ্ছে এক্সট্রা টপ। ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। তো এখানে আমাদের এল ভাগ ফোরে ভাগ করা হয়েছে। এল ভাগ ফোরে ভাগ করে এল ভাগ ফোরের মধ্যে আমাদের স্ট্র্যাপ দেওয়া হয়েছে চার ইঞ্চি পর পর এবং এল ভাগ ফোরের বাইরে স্ট্র্যাপ দেওয়া হয়েছে ছয় ইঞ্চি পর পর। তো স্ট্র্যাপগুলো দেওয়ার সময় দেখতে হবে এই যে আমাদের হুক, হুকটা অবশ্যই একটু কাছে নিয়ে আসেন, হুকটা অবশ্যই একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের দিতে হবে এবং হুকটা এভাবে অল্টার করে দিতে হবে, একটা পাশে একটা পাশে। একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে না দিয়ে যদি আমরা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে দিই তাহলে এটা ভূমিকম্প হলে ছেড়ে দিবে। তো তারপরে দেখতে হবে আমাদের ল্যাপিংয়ের বিষয়টা। ষোলো মিলি রডে সাধারণত ফোর্টি ডি হইলে পঁচিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি আসে, তো আমাদের সেভাবে এখানে দেওয়া হয়েছে। তো ল্যাপিং দেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন ওপরের যে রড, ওপরের রডের ল্যাপিং হইবে হচ্ছে আমাদের এলবাক ফোরের বাইরে মাঝখানে, এবং নিচে যে রড আছে, এই যে নিচের রড, নিচের রডের ল্যাপিং দিতে হবে, কাছে নিয়ে আসেন, নিচের রডের ল্যাপিং দিতে হবে এলবাক ফোরের ভেতরে। তার কারণ এখানে উপরের লোডটা পড়বে, যদি আমরা এখানে একটু দেখাই, এখানে যদি মাজায় এখানে চাপ দেওয়া হয় মাঝখানে, তাহলে এটা নিচের দিকে দম দমে যেতে চাবে। তখন যদি এখানে আমাদের ল্যাপিং দেওয়া হয় সেটা ওখানে টেকসই হবে না, ক্ষতিগ্রস্ত হবে। ঠিক সেইভাবে এখানে আবার বিপরীত। তো এলবাক ফোরে আমাদের লোডটা মেইনলি কলামের সাইডে ওপরে বেশি পড়বে এবং মাঝখানে এসে লোডটা পড়বে নিচের দিকে, ঠিক আছে। এজন্য আমাদের মাঝখানে অবশ্যই ল্যাপিং দিতে হবে, মাঝখানে এই সরি আপনার এক্সট্রা টপে টপেরটা দিতে হবে মাঝখানে এবং বটমেরটা দিতে হবে সাইডে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের এই যে এটা অনেক সময় দেয় না, অনেক জায়গায় দেখছি, মাটাম দিতে হবে, প্রতিটা রডে মাটাম দিতে হবে। এমনকি আমাদের এই যে এক্সট্রা টপ দেওয়া হয়েছে এখানে, এক্সট্রা টপ, এটা এক্সট্রা টপেও আমাদের কিন্তু এখানে মাটাম দেওয়া হয়েছে। তো মাটাম অবশ্যই দিতে হবে, প্রতিটা রডে মাটাম দিতে হবে। তো আমাদের এখানে এক্সট্রা টপ দেওয়া হয়েছে এল ভাগ ফোরে ভাগ করে প্রথম অংশে এবং ওই পাশে প্রথম অংশে, মাঝখানে এক্সট্রা টপ দেওয়া লাগে না, কারণ মাঝখানে আমাদের এখানে লোড কম।
তো আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই যে আমাদের রড দেওয়া হয়েছে, রডটা কিন্তু অবশ্যই কলামের রডের মাঝখান দিয়ে দিতে হবে, কোনোভাবে যেন বিমের রড কলামের রডের বাইরে না যায়। বাইরে গেলে কি হইবে, এটা ক্ষতিগ্রস্ত হইবে, যখন ভূমিকম্প হইবে এটা ছেড়ে দেবে। আর রিং দেওয়ার ক্ষেত্রে, স্ট্র্যাপ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে এই যে পনেরো ইঞ্চি আছে, মানে পনেরো ইঞ্চি আমাদের পনেরো বাই দশ বিম, তো মাঝখানে একটা স্ট্র্যাপ, মাঝখানে দুইটা পড়বে, মাঝখানে দুইটা পড়বে, নিচে একটা উপরে একটা, ঠিক আছে। এখানে চারটা স্ট্র্যাপ দিতে হবে। অনেক জায়গায় দেখছি এখানে মাঝখানে দেওয়া হয় না, এখানেও যদিও দেওয়া হয় নাই, পরবর্তীতে দিয়ে দেওয়া হইবে। তো মাঝখানে অবশ্যই দিতে হবে, না হলে ভূমিকম্প হইলে এটা ক্ষতিগ্রস্ত হইবে। আরেকটা বিষয় এই পাশে একটু দেখাই, আমাদের এই যে শাটারিং করা হয়েছে, শাটারিংয়ে অনেক সময় দেখা যায় ভেতরে আমাদের কি দেওয়া হয়, ভেতরে একটু দেখান, ভেতরে আমাদের ওই যে ঢাসা দেওয়া হয়, ঢাসা দিয়ে তক্তা মারা হয়। এতে দেখা যায় কি ওই ঢাসাটা দুই দিন পরে, কিছুদিন পরে আপনার নষ্ট হয়ে যায়, যে রড ক্ষতিগ্রস্ত হয়। দেখুন এখানে আমরা কিন্তু ভেতরে কোনো ঢাসা দেইনি, ভেতরে কিন্তু আমাদের কোনো ঢাসা দেওয়া না। এই সাইডে এখানে সাপোর্ট মারা হয়েছে, সাইডটা একটু দেখান, এই সাইডে এখানে সাপোর্ট মারা হয়েছে এবং ভেতরে সাপোর্ট দেওয়া হয়েছে। দেখুন রডগুলো সব কিন্তু ভেতরে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর গ্রেড বিম করার সময় আমাদের দেখুন এখানে ভেতরে কিন্তু বালু ভরাট করা হয়েছে। বালু ভরাট করলে কি হইবে, লোডটা নিতে পারবে। আর নিচে যে শাটার করা লাগতো, তলা করা লাগতো, ওই তলাটা আমাদের করা লাগে নাই, একটা সাশ্রয় হয়েছে এবং এটা মজবুত হয়েছে। তাছাড়া এখানে দেখুন ব্লক ব্যবহার করা হয়েছে সাইডে, অবশ্যই দুই ইঞ্চি ব্লক, এটা গ্রেড বিম যেহেতু মাটির সঙ্গে স্পর্শে আছে এজন্য আমাদের দুই ইঞ্চি ব্লক দেওয়া হয়েছে। দুই ইঞ্চি এখানে আর একটু বেশি দিছি, আড়াই ইঞ্চি দিছি অবশ্যই, এটা ভালো ব্লক, একটু বেশি দিলে কাভারিং বেশি রাখা ভালো অবশ্যই। রডটা আবহাওয়া থেকে রডটা ক্ষতিগ্রস্ত হয় না। তো সব মিলাই আমাদের এখানে কাজের সিস্টেমটা অনেক ভালো হয়েছে। এই তো আজকে ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।
আলো কমে গেল কে?